আজকে ক্লাসে আমরা এমএস পেন্টে বাচ্চাদের জন্য দুটি মজার জিনিস আঁকবো। একটি হলো ঘুড়ি আর একটি হলো ছাতা। বাচ্চারা যাতে সহজেই আঁকতে পারে তাই আমরা আঁকাটি অত্যন্ত সহজভাবে আঁকার চেষ্টা করব। সবথেকে প্রথমে আমরা এমএস পেন্ট ওপেন করে নিচ্ছি। সবথেকে প্রথমে এই যে ট্রায়াঙ্গেল শেপটি আছে এটিকে সিলেক্ট করে এর যে পিক্সেল আছে সেটিকে আমরা কমিয়ে নিলাম। এরপর আমরা সুন্দর করে ড্র্যাগ করে এই ট্রায়াঙ্গেল শেপটি এখানে এঁকে নিলাম। এবার আমরা সিলেক্ট টুল দিয়ে এই শেপটিকেই কপি করে এখানে পেস্ট করে দিলাম এবং এটিকে ফ্লিপ করে নিলাম। এরপর দেখুন এটিকে আমি এর সাথে অ্যাডজাস্ট করে নিলাম এবং এটি এর সাথে জুড়ে দিলাম। এরপর এখান থেকে কার্ভ টুল সিলেক্ট করে আমি এখানে মাঝ বরাবর টেনে নিলাম এবং এটিকে বেন্ড করে নিলাম। দেখুন হয়ে গেছে। এরপর লাইন টুল নিয়ে ওপর থেকে নিচে পর্যন্ত আমি এখানে Drawing করে নিলাম। এরপর আবার আমি ট্রায়াঙ্গেল শেপ নিয়ে নিচের যে লেজটি হয় সেটি আঁকার জন্য এখানে ড্র করে নিলাম এবং এটিকে অ্যাডজাস্ট করে এর সাথে বসিয়ে দিলাম। এরপর ফিল কালার নিয়ে আমি এর নিচে ব্ল্যাক করে দিলাম এবং আপনি যা খুশি কালার দিতে পারেন। আমি এখানে রেড, গ্রিন, ইয়েলো এবং স্কাই কালার দিয়ে দিলাম। দেখুন আমার ঘুড়ি রেডি হয়ে গেছে। এটিকে পাশে আমি সরিয়ে রাখছি। দেখুন এখানে আমি এটিকে ছোট করে নিলাম। এই সাইডে আমি ছাতা আঁকবো বলে ছাতা আঁকার জন্য আমি এখানে শিফট প্রেস করে একটি সার্কেল ড্র করে নিলাম এবং এর কালার ব্ল্যাক করে নিলাম। এরপর সিলেক্ট টুল দিয়ে নিচের পোর্শনটিকে সিলেক্ট করে আমি এখান থেকে এটিকে ইরেজ করে দিলাম। আবার সার্কেল টুল সিলেক্ট করে আমি এখানে শিফট প্রেস করে একটি সার্কেল ড্র করলাম এবং এটিকে সিলেক্ট টুল দিয়ে কপি পেস্ট করে নিচ্ছি। দেখুন এইভাবে শেপটিকে অ্যাডজাস্ট করে আবার সিলেক্ট টুল দিয়ে এখানে আমি কপি পেস্ট করে নিলাম এবং পাশাপাশি বসিয়ে দিলাম। এরপর পুরো শেপটিকে সিলেক্ট করে আমি একসাথে অ্যাডজাস্ট করে নিচ্ছি। দেখুন এখানে অ্যাডজাস্ট করে নিলাম। এরপর আবার ওই সিলেক্ট টুল দিয়েই আমার যে পোর্শনটি লাগবে না সেটিকে সিলেক্ট করে এখান থেকে ইরেজ করে দিচ্ছি বা ডিলিট করে দিচ্ছি। দেখুন এখানে ডিলিট করে দিলাম। এরপর যে পোর্শনগুলি বেড়ে আছে সেইটিকে মোছার জন্য আমি এখান থেকে ইরেজার টুল নিতে পারি। এটিকে জুম করে নিচ্ছি। দেখুন জুম করে নিয়ে যেই পোর্শনগুলি দরকার নেই সেইগুলিকে ডিলিট করে দিচ্ছি। দেখুন আমার ইরেজ করে দিলাম সমস্ত কিছু। এবার এই যে জুমটি আছে এটি 100% করে নিলাম।
এরপর লাইন টুল সিলেক্ট করে ছাতার হ্যান্ডেলের জন্য আমি এখানে দুটি লাইন ড্র করে নিলাম এবং ছাতার বাঁট বা হ্যান্ডেলটিকে আঁকার জন্য সবথেকে সহজ প্রসেসে এখান থেকে টেক্সট টুল সিলেক্ট করে এরিয়াল ব্ল্যাক এটিকে সিলেক্ট করে আপনি জাস্ট জে প্রেস করবেন। দেখুন আমার এখানে ছাতার হ্যান্ডেলটি অতি সহজেই হয়ে গেল। এরপর আমি ছাতার ওপরে একটি সার্কেল ড্র করে দেব। দেখুন সার্কেলটি ড্র হয়ে গেল। এরপর আমি কার্ভ টুল সিলেক্ট করে ওপর থেকে এই নিচে পর্যন্ত এক একটি করে আলাদা আলাদা Drawing করে নিচ্ছি। দেখুন এখানেও Drawing হয়ে গেল। এবার মাঝখানেও আমি কার্ভ টুল নিয়ে Drawing করে নিচ্ছি। দেখুন আমার সমস্ত Drawing কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফিল কালার নিয়ে যে কোনো জায়গায় যা খুশি রং দিতে পারি। আমি এখানে রেড, গ্রিন, ইয়েলো এবং স্কাই কালার দিয়ে দিলাম। মাঝখানে একটি অন্য কালার দিয়ে দিলাম। দেখুন আমার এখন ছাতাও রেডি হয়ে গেছে। দেখুন অতি অল্প সময়ে আমি এখানে একটি ছাতা এবং একটি ঘুড়ি বানিয়ে ফেললাম। এবার এটিকে আমি সেভ করব। আপনারা কন্ট্রোল এস প্রেস করেও সেভ করতে পারেন বা ফাইলে গিয়েও সেভ করতে পারেন। আমি এখানে কন্ট্রোল এস প্রেস করলাম এবং এটিকে ডেস্কটপে একটি নাম দিয়ে সেভ করে দিলাম। দেখুন এটিকে ক্লোজ করছি, ডেস্কটপে এই যে হয়ে গেছে, এটিকে ওপেন করে দেখে নিলাম। দেখুন আমার কত সুন্দরভাবে ছাতা এবং ঘুড়ি Drawing হয়ে গেছে। তো আপনারাও চেষ্টা করলে এইভাবে আঁকতে পারেন এবং বাচ্চাদেরকেও এইভাবে আঁকার জন্য উৎসাহ দিতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ।